আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনারা থাম্বনেইল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে আমি কোন সাবজেক্ট নিয়ে ভিডিও তৈরি করতেছি। সাবজেক্টে যাওয়ার আগে আমার যে লাস্ট একটা ভিডিও ছিল আমার ফরেক্স জার্নি, এই ভিডিওতে আপনাদের যে পরিমাণ আমি সাড়া পেয়েছি আমি নিজেকে উৎসাহিত বোধ করছি এবং আপনাদের এই উৎসাহ পেলে আমি আরও সুন্দর সুন্দর আরও অনেক ভালো সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ ভিডিও তৈরি করব। অ্যাকাউন্ট করার পূর্বেই আপনাদের অনেকেরই হয়তো প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি এক্সনেক্স কেন সাজেস্ট করতেছেন? এক্সনেক্স কেন সাজেস্ট করতেছি? আমার কাছে যেটা এই মুহূর্তে মনে হচ্ছে বাংলাদেশে অনেক ব্রোকারই কাজ করে, আপনার যেটা খুশি আপনি সেটাতেই অ্যাকাউন্ট করেন, আমার এতে কোনো সমস্যা নেই। কিন্তু আমি মনে করি যদি আপনি দ্রুত ট্রানজ্যাকশন করতে চান, মানে এনি টাইম যে কোনো সময় আপনি ডিপোজিট করবেন, যে কোনো সময় আপনি উইথড্র করবেন, তাহলে আমি মনে করি বেস্ট এক্সনেক্স, ঠিক আছে? তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখি যে কিভাবে একটা ভেরিফাইড অ্যাকাউন্ট করতে হয়। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে গেলেই আপনারা দেখবেন যে এখানে ওপেন এক্সনেক্স অ্যাকাউন্ট, এই এক্সনেক্স অ্যাকাউন্টের লিঙ্কটা আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আপনি এক্সনেক্স অ্যাকাউন্টের লিঙ্কটাকে কপি করে নেবেন। এই যে অলরেডি ট্যাপ করে ধরছি, এটা কপি হয়ে গেছে। গুগলে গিয়ে আমি এই গুগলে এইটাকে পেস্ট করব, পেস্ট। এবার আমি এখানে সার্চে ক্লিক দিব। আপনি যখন সার্চ বাটনে পেস্ট করবেন এবং সার্চ দিবেন তখন আপনার এই রেজিস্টার এই অপশনটা আসবে, অন্য কোথাও ভুলেও টিপ দেওয়া যাবে না, ঠিক আছে? এই রেজিস্টারে আপনি ক্লিক দিবেন। আচ্ছা, এখন আপনি যখন রেজিস্টারে ক্লিক দিবেন এখানে আপনার এই তিনটা অপশন দেখা যাবে। সেখানে আপনার দেখা যাচ্ছে যে শুরুতেই আসছে আপনি কোন দেশ থেকে আপনি এই অ্যাকাউন্টটা করতেছেন, আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনি এখানে যেই জিমেইলটা দিয়ে আপনার অ্যাকাউন্ট এখানে হয় নাই, আপনি এখানে লিখতে হবে, আর না হয় এখানে এই যে এখানে একটু নিচে স্ক্রল করে গেলেই নিচে আপনি পাবেন বাংলাদেশ। এরপর আপনি যেই জিমেইলটা দিয়ে আপনি এক্সনেক্স অ্যাকাউন্টটি করবেন সেই জিমেইলটা এখানে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। তারপর আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে বলছে মানে মিনিমাম এখানে আপনাকে একটা বড় হাতের ক্যাপিটাল লেটার দিতে হবে, তারপরে নাম্বার থাকতে হবে যেমন এক থেকে শূন্য, এক থেকে নয়, তারপর হচ্ছে আপনার এখানে একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। তা না হয় কিন্তু আপনার এই পাসওয়ার্ডটি স্ট্রং হবে না এবং কি এটা নিবেও না। একটা পাসওয়ার্ড কিভাবে হবে সেটা দেখাই দিচ্ছি। ধরেন আমি এখানে দিলাম F O R E X forex, এখানে আমি একটা স্পেশাল ক্যারেক্টার দিলাম, অথবা আমি এখানে লিখলাম ফরেক্স দুই হাজার দুই হাজার অ্যাট the rate দিয়ে দিলাম। এই যে দেখেন এখন এখানে পুরোটা কি হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। আপনাকে ঠিক এই ধরনের একটা কি দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আপনার পাসওয়ার্ড দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে এখানে সবগুলো যখন সবুজ দেখাবে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক দেবেন। আমি ঠিক যেভাবে করতেছি আপনারা ঠিক এইভাবেই করবেন, এর বাহিরে অন্য কিছু করবেন না। যদি না হয় আমাকে আপনারা ভয়েস পাঠাবেন যে এইভাবে করতে চাইছি, আপনি যেভাবে বলছেন এভাবে করতে চাইছি, হচ্ছে না। তো এখানে দেখেন আপনি যখনই অ্যাকাউন্টটা ওপেন করবেন, ওপেন করার সময় আপনার এখানে চলে আসছে যে আপনি এখানে কি ডেমো অ্যাকাউন্ট করবেন না রিয়েল অ্যাকাউন্ট করবেন। আপনি ইউজার অ্যাকাউন্ট করার সময় আপনার অটো একটা অ্যাকাউন্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি যেটা সিলেক্ট করবেন সেটাই হবে। আমি রিয়েলটাই রাখতেছি, এখানে রিয়েল অ্যাকাউন্টটাই ওপেন করতে চাচ্ছি, ঠিক আছে। আপনারা যদি যারা করতে চান রিয়েল অ্যাকাউন্ট করতে পারেন, বাট ডিপোজিটের ক্ষেত্রে সাবধান। আচ্ছা, আমি রিয়েল অ্যাকাউন্টে ক্লিক দিলাম। ওকে, আপনার যখন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, আপনি যখন অ্যাকাউন্ট ডেমো করবেন না লাইভ অ্যাকাউন্ট করবেন সেটা সিলেক্ট করার পরে আপনাকে ঠিক এরকম দেখাবে। এখানে দেখা যাচ্ছে যে এখন সবগুলো অপশন কি আছে, সবগুলো অপশন লক আছে। এখানে আপনি এখন চাইলেও কি করতে পারবেন না, এখানে ডিপোজিট করতে পারবেন না। কেন করতে পারবেন না? কারণ আপনার এই অ্যাকাউন্টটি কমপ্লিট প্রোফাইল না, মানে এটা এখনও ভেরিফাইড না। আচ্ছা, তো এখন আমাদের পরবর্তী স্টেপটা কি, আমাদেরকে এই কমপ্লিট প্রোফাইলে ক্লিক দিতে হবে। এবার কমপ্লিট প্রোফাইলে যখন আমি ক্লিক দিলাম, এখানে তিনটা জিনিস দেখা যাচ্ছে। এক হচ্ছে আপনাকে আপনার ইমেলটা ভেরিফিকেশন করতে হবে এবং ফোন নাম্বার ভেরিফিকেশন করতে হবে। থার্ড হচ্ছে আপনার এখানে একটা আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে হবে। আচ্ছা, তো শুরুতে এখানে আমাকে গেট স্টার্টে ক্লিক দিতে হবে, বা আপনি যখন করবেন আপনাকে গেট স্টার্টে ক্লিক দিতে হবে। তা আমার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার জিমেইলে একটা মেসেজ চলে গেছে। এই মেসেজটা আমাকে এখানে ওটিপি, আমার জিমেইলে একটা অলরেডি কি গেছে, ওটিপি গেছে, ওই ওটিপিটা এখানে দিতে হবে। আমি ওটিপিটা বের করতেছি। আচ্ছা, জিমেইলে গেলাম, দেখতেছেন আপনারা এখানে আমি এই যে জিমেইলটা অলরেডি কি হয়েছে, জিমেইলে একটা মেসেজ চলে আসছে অলরেডি। এখানে আমাকে ভেরিফিকেশন ওটিপিটা এখানে কপি করে নিতে হবে। কপি করলাম। এবার আমি আবার এখানে চলে আসলাম, এখানে যে আমি এটাকে পেস্ট করে দিলাম। দেখেন আমার জিমেইলটা অলরেডি কি হয়ে গেছে, ভেরিফিকেশন হয়ে গেছে। এই যে কনফার্ম ফোন, এখানে ক্লিক দিতে হবে। এবার আমাকে একটা ফোন নাম্বার এখানে সিলেক্ট করতে হবে। আচ্ছা, এখন আমার এই ফোন নাম্বারটা দেওয়া শেষ। এখন আমি কি করব, এখানে কন্টিনিউতে ক্লিক দিব। জিরো ছাড়া আপনারা নাম্বারটা দিবেন। আমি যেই নাম্বারটা দিছি অলরেডি এই জায়গায় আপনারা দেখতেছেন মেসেজ চলে আসছে অলরেডি, ওটিপিটা এখানে চলে আসছে। হ্যাঁ, ওটিপি ফোনের যে ফোনে যে ওটিপিটা আসছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। অলরেডি আমার ফোন ভেরিফিকেশন এবং ইমেল ভেরিফিকেশন দুইটা কমপ্লিট। এখন আমার করতে হবে হচ্ছে প্রোফাইল ইনফরমেশন দিতে হবে, ঠিক আছে। এখন প্রোফাইল ইনফরমেশন দেওয়ার জন্য আমাকে এই কমপ্লিট নাওতে ক্লিক দিতে হবে।
এখন কমপ্লিট নাওতে যখন আমি ক্লিক দিলাম, এখানে আমার কি কি চাইতেছে, ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে আমার চাইতেছে ডেট অফ বার্থ। আপনার আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, পরে আমি ফিল আপ করবো যাতে সময়টা আপনাদের বেঁচে যায়। ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে আপনার ডেট অফ বার্থটা দিতে হবে, তারপর আপনার রেসিডেন্স অ্যাড্রেসটা দিতে হবে, তারপর আপনি ফিমেল, মেল, আদার্স যেটা আপনি সেটাই দিবেন। এইটা আপনারা ফিল আপ করার সময় অবশ্যই আপনার সামনে আইডি কার্ডটি রাখবেন। আপনি যেই আইডি কার্ডটা দিয়ে এই অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করবেন বা অ্যাকাউন্টটি করবেন, সেই আইডিটা আইডি কার্ডটা আপনি সামনে রাখবেন, ঠিক আছে? এবং ঠিক আইডি কার্ডে যেভাবে আপনার ইনফরমেশনগুলো দেওয়া আছে আপনি ঠিক সেইভাবেই ফিল আপ করবেন। আমি ফিল আপ করতেছি। আচ্ছা, আপনার এই পুরো ডিটেলসটা ফিল আপ হয়ে গেলে প্রোফাইল ইনফরমেশনটা কমপ্লিট হওয়ার পরে আপনি কন্টিনিউতে ক্লিক দিবেন। আচ্ছা, আপনার পার্সোনাল ইনফরমেশন দেওয়ার পরে এক্সনেক্স আপনার একটা জাস্ট সার্ভে করবে, আপনার কিছু খুঁটিনাটি ইনফরমেশন নেবে। এখানে দেখেন আমি জাস্ট এখানে দিয়ে দিচ্ছি যে ইনভেস্টমেন্ট পারপাস, তারপরে সোর্স অফ ইনকাম। হ্যাঁ, সোর্স অফ ইনকাম এখানে আপনি দিতে পারেন হচ্ছে আপনার যেটা মন চায় আপনি এটা দিলেন, সমস্যা নাই। এখানে আমি দিচ্ছি এমপ্লয়মেন্ট বিজনেস, এমপ্লয়মেন্ট বিজনেস। আচ্ছা, এরপরে কন্টিনিউতে ক্লিক দিবেন। আচ্ছা, এরপরে আপনি কোন ইন্ডাস্ট্রিতে আছেন, আপনার অকুপেশনটা কি, আপনি সেটা দিবেন। আমি দিয়ে দিচ্ছি এখানে মার্কেটিংয়ে, মার্কেটিং বা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনাকে কন্টিনিউতে ক্লিক দিতে হবে। আচ্ছা, এবার আপনি এখানে জানতে চাইছে তারা আপনার ইনক্লুডিং ক্যাশ কীরকম আছে, মানে আপনার কাছে কি পরিমাণ ব্যাংক ব্যালেন্স আছে এটা জানতে চাইছে আপনার কাছ থেকে। তো আপনি এখানে জাস্ট আপনার যেটা চয়েস মনে হয় সেটা দিয়ে দিবেন। আমি এখানে মিডল পয়েন্টটা দিলাম বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, এটা দিলাম। তার পরবর্তীতে এখানে আপনার এমপ্লয়মেন্ট স্ট্যাটাস জানতে চাইছে, এখানে আপনি দিয়ে দিতে পারেন, এখানে উপরেরটা দিতে পারেন অথবা আপনার যেটা খুশি একটা দিতে পারেন আপনি। আচ্ছা, এখানে আপনার কাছ থেকে সে জানতে চাইছে, মানে এক্সনেক্স আপনার কাছে জানতে চাইছে যে আপনি এমপ্লয়মেন্ট স্ট্যাটাসটা কি আপনার। এখন আপনি এখানে ধরেন এইটাতে আপনি ক্লিক দিলেন, দেওয়ার পরে এখানে আপনার কাছ থেকে সে স্পেসিফিক জানতে চাচ্ছে যে আপনি কোন পজিশনে আছেন। ধরেন আমি এখানে দিয়ে দিলাম সেলসে, আপনি সেলসে আছেন, ঠিক আছে। এরপর আপনি এখানে ক্লিক দিবেন, কন্টিনিউতে আবার ক্লিক দিবেন। দেওয়ার পরে নতুন আরেকটা অপশন চালু হচ্ছে, সেটা হচ্ছে আপনার ইয়ারলি ইনকাম কি পরিমাণ, ঠিক আছে। ইয়ারলি ইনকামটা জানতে চাইছে, এখানে আপনি দিতে পারেন যে আপনার ইয়ারলি ইনকাম কীরকম। এখানেও আপনি দিতে পারেন পঞ্চাশ থেকে এক লক্ষ, বা আপনার যেটা বেস্ট মনে হয় সেটা আপনি দিবেন। আচ্ছা, এখানে আপনার ট্রেডিং এক্সপিরিয়েন্স জানতে চাইছে, এখানে বলছে যে আপনার লাস্ট থ্রি ইয়ার্স আপনি কি পরিমাণ ট্রেড করছেন। তো আমি এখানে দিচ্ছি, যেহেতু এখানে তিন বছরের হিসাব আমি ওভার দিলাম।
আচ্ছা, এখানে আপনি যে অ্যাকাউন্টটা করতেছেন এখানে আপনি ধরেন এই মার্কেটে কি পরিমাণ টাইম দিচ্ছেন আপনি অ্যানালাইসিস করতে, মানে ট্রেড করার আগে আপনি কি পরিমাণ টাইম অ্যানালাইসিস করেন, এখানে দিলাম চার থেকে বারো ঘন্টা। এরপর আপনি এখানে জানতে চাইছে আপনি মাসিক ইনকাম যে করেন সেই মাসিক ইনকামের কি পরিমাণ আপনি এখানে ইনভেস্ট করতে চান সেটার ব্যাপারে এখানে জানতে চাইছে। এখন আপনি কি পরিমাণ ইনভেস্ট করবেন সেখানে এখানে লিখে দিতে পারেন। আমি এখানে দিচ্ছি ধরেন twenty percent, twenty five percent, twenty five percent আমি ক্লিক দিলাম। আচ্ছা, এখানে আরেকটা জিনিস জানতে চাইছে যে আপনি যে একটা অ্যাকাউন্ট করলেন আপনার এক বছরের একটা প্ল্যান তারা জানতে চাইছে এখানে, ঠিক আছে। আমি এখানে ফুল টাইম প্রফেশনাল হিসেবে নিচ্ছি, সেটা এখানে ক্লিক দিচ্ছি। এবার এখানে আরেকটা জিনিস জানতে চাইছে, সেটা হচ্ছে এই যে ফরেক্সে যে ট্রেড করবেন আপনি কিসের, যেমন এখানে মেটাল আছে, গোল্ড, সিলভার, ইটিসি, তারপরে ফরেক্স কারেন্সি পেয়ার আছে, তারপরে ক্রিপ্টো আছে। আপনি কি নিয়ে এখানে ট্রেড করবেন সেটা এখানে তারা কিছুটা একটা ধারণা জানতে চাইছে। এরকম না যে একটা দিলে আরেকটা করতে পারবেন না, এরকম না, না তারা একটু ধারণা জানতে চাইছে। তো আমি এখানে দিচ্ছি গোল্ড দিচ্ছি, কারেন্সি পেয়ার দিচ্ছি, ঠিক আছে। এই দুইটা আমি দিচ্ছি, এই দুইটা আমার কাছে চয়েস। এবার আমি কন্টিনিউ দিলাম। কোন মাধ্যমে আপনি কি এক্সনেক্সের সন্ধান পাইলেন সেটা এখানে এক্সনেস আপনার কাছে একটু জানতে চাইছে। যেহেতু আপনি আমার ইউটিউব ভিডিও দেখে আসছেন অথবা টেলিগ্রাম দেখে আসছেন, যেটা দেখে আসছেন আপনি সেখানে ক্লিক দিবেন। যেমন এখানে ইউটিউব আছে, টিভি আছে, তা আমি দিচ্ছি এখানে যেহেতু আপনি ইউটিউবে দেখে আসছেন ইউটিউবে ক্লিক দিলাম। এবার আমি সাবমিটে ক্লিক দিব, ঠিক আছে। আশা করি আমার হ্যাঁ তাদের যে সার্ভেটা, তাদের এই সার্ভেটা অলরেডি কমপ্লিট। এখন এখানে যদিও ডিপোজিট অপশন আসছে, কিন্তু নিচে আছে এখানে হচ্ছে ভেরিফাই আইডেন্টি নাও, আমার আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে। আইডেন্টি ভেরিফিকেশন করার জন্য আমাকে এখানে আইডেন্টি ভেরিফাইতে ক্লিক দিতে হবে। আচ্ছা, আইডেন্টি ভেরিফাই করার জন্য এখানে আমার যদি নাম যদি আবারও যদি কোনো কারণে ভুল হয়ে থাকে এখানে আমি চাইলে এডিটটা করতে পারতেছি। আচ্ছা, এবার আমি আপলোড ডকুমেন্টে ক্লিক দেব। এখন আমাদের গুরুত্বপূর্ণ জায়গাটা আসছে যে একটা অ্যাকাউন্ট কিভাবে ফুল ভেরিফাই করব আমরা, ঠিক আছে। ফুল ভেরিফাই করার জন্য আমরা আপলোড ডকুমেন্টে ক্লিক দেব। আচ্ছা, আপলোড ডকুমেন্টে যখন আপনি ক্লিক দিবেন, এটা অনেকেই বুঝে না যে এটা আসছে, এখন কি করব, কোন দিকে যাব। এই যে এখানে দেখতেছেন যে ছোট্ট একটা বক্স আছে, এই ছোট্ট এই বক্সটাকে আপনাকে ফিল আপ করতে হবে বা ট্রিক দিতে হবে। ট্রিক দেওয়ার পরে এখানে আপনার সাবমিট ডকুমেন্ট অপশনটা তখন কি হবে, ওপেন হবে। এবার আপনি এখানে যে এই অ্যাকাউন্টটা যে আপনি ভেরিফাই করবেন, আপনি কোন কি ডকুমেন্ট দিয়ে আপনি ভেরিফাই করবেন, এখানে কয়েকটা অপশন আছে, passport, driving licence, I D card. I D card বলতে এখানে যে স্মার্ট আইডি কার্ড সেটার কথা বলছে, তারপরে রেসিডেন্ট পারমিটেড নাকি,
Residence permit.
হ্যাঁ, রেসিডেন্ট পারমিট অথবা ওল্ড আইডি কার্ড, আমাদের যে আগের যে ওল্ড আইডি কার্ড আছে সেটা দিয়েও চাইলে আপনি করতে পারেন। আমি এখানে স্মার্ট আইডি কার্ডটাই দিচ্ছি বা রেকমেন্ডেড যে আইডি কার্ডটা আছে সেটাই দিচ্ছি। আচ্ছা, এখন আপনি যখন এটা সিলেক্ট করলেন, এখন দেখতেছেন এখানে আপনার এখানে একটা তারা নির্দেশনা দিচ্ছে বা নির্দেশিকা দিচ্ছে। সেটা হচ্ছে কি যে আপনি যেই আইডি কার্ডটা দিয়ে ভেরিফাই করবেন সেই আইডি কার্ডটা এইরকম স্ট্রেট হইতে হবে, ঠিক আছে? মানে সোজাসুজি আপনার কি থাকতে হবে, ছবি তোলা থাকতে হবে। এইরকম থাকলে কিন্তু হবে না, মানে বাঁকা তাড়া থাকলে ওই আইডি কার্ড সে নিবে না। এখন এখানে আপনি আরেকটু যদি নিচে যান স্ক্রল করে, তাহলে এখানে দেখতেছেন যে লেখা আছে upload the front of your document. আপনি যেই ভোটার আইডি কার্ডটা দিয়ে আপলোড করবেন সেটার সামনের পেজটা এখানে দিতে হবে, আর এটা হচ্ছে আপনার ব্যাক পেজ, ঠিক আছে? আমি এখন এই দুইটা জায়গায় দুইটা ছবি দিয়ে দিচ্ছি, দেখেন, মানে ফ্রন্ট ফটো এবং ব্যাক ফটো দিয়ে দিচ্ছি এখানে। আচ্ছা, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আগেই ছবি তুলে রাখবেন, এইরকমভাবে ক্লিয়ার করে ছবি তুলে রাখবেন যাতে করে যার আইডি কার্ডটা দিয়ে আপনি এই অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন তার ছবির মধ্যে, মানে আইডি কার্ডের মধ্যে যে ছবিটা সেটা ক্লিয়ার আসে, নাম এবং লেখাগুলো যাতে করে কি আসে, ক্লিয়ার আসে, মানে ঝাপসা যেন না আসে, তা নইলে কিন্তু ভেরিফিকেশন হবে না, ঠিক আছে? ক্লিয়ার ছবি তুলে রাখবেন। যদি ছবি তোলা না থাকে আপনি ডিরেক্ট চাইলেও দিতে পারবেন। কিভাবে দিবেন? যদি আপনি এখানে এই আপলোডে ক্লিক দেন, এখানে যদি আপনার পারমিশন চায় পারমিশন দিয়ে দিবেন। আপনি যদি ডাইরেক্ট ক্যামেরা দিয়ে ছবি তুলতে চান তাহলে ক্যামেরা ওপেন করবেন। আর যদি দেখা যায় আপনার মোবাইলে আগেই ছবি তোলা আছে তাহলে আপনি এই মিডিয়া পিকচারে ক্লিক দিবেন। এই মিডিয়া পিকচারে আমি ক্লিক দিচ্ছি, আমার যেহেতু আগে ছবি তোলা আছে। এখন আপনি যেই ছবিটা দিবেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন এখানে। এখন অনেক সময় আপনার মোবাইল ফোনে অনেক ছবি থাকার কারণে এখানে পাওয়া যায় না। আপনি যদি খেয়াল করেন এই যে এখানে অনেকগুলো কি আছে, অপশন আছে, আপনি এখানে যাইয়া এই যে এই ফটোসে ক্লিক দিবেন, তখন আপনার যেই অ্যালবামে আপনার কি আছে ছবিটা আছে সেখান থেকে আপনি কি করতে পারবেন, ওই ছবিটা বের করে আপনি দিতে পারবেন সহজে। তো আমার এখানে যেহেতু মানে লাস্ট ছবি তোলা, এই জন্য এখানে সামনে আমি পেয়ে যাচ্ছি, আমি এই ফ্রন্ট সাইডের ছবিটা এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা যখন ফার্স্ট পেজ দিছি এরকম দেখা যাচ্ছে। এটা মানে আপনি যদি এটা আপনার না নেয় তাইলে রিজেক্ট আসবে, তখন আপনি এখানে এই লাল বাটনে ক্লিক দিলে এটা সরে যাবে, আপনি আবার নতুন করে দিতে পারবেন। আচ্ছা, এখন আমি সেকেন্ড পেজটা এখানে কি করব বা ব্যাক পেজটা আমি এখানে আবার আপলোড করব। এখানে আমি ব্যাক পেজটা নিয়ে আসলাম, এই ব্যাক পেজ আপনি সিলেক্ট দিলেন, সিলেক্ট করলে এটা অটোমেটিক্যালি আপনার ফাইল চলে আসবে এখানে। একদম ইজিলি, আপনারা তাড়াহুড়ো করবেন না। যখনই আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা মানে সবগুলো ফিল আপ করবেন, তাড়াহুড়ো করবেন না। দেখবেন যে একটা টিপ দিতে যায় নাহলে আরেকটা হয়ে যাবে। আচ্ছা, এবার আমি এখানে সাবমিটেড দিলাম, সাবমিটেড ডকুমেন্ট।
এবার যখন আমি সাবমিটেড ডকুমেন্ট দিলাম, দেখেন এখানে কি আসতেছে, আমার এই ডকুমেন্টটা তারা আন্ডার রিভিউতে রাখছে, ঠিক আছে? ডকুমেন্টটা আন্ডার রিভিউতে রাখছে, তারা এখানে বলছে অলরেডি আমার এটা হয়ে গেছে। দেখতেছেন অনেকের ক্ষেত্রে যদি আপনার ছবিগুলো যদি ক্লিয়ার আসে তাহলে এটা সাথে সাথে হয়ে যাবে। এখন চাইলে আমি কি করতে পারবো, ডিপোজিট করতে পারবো। দেখেন, আচ্ছা এই যে দেখতেছেন, এখন চাইলে আমি আবার কি করতে পারবো, আমার ইউজার আইডিটা কমপ্লিট হয়ে গেছে। আমি চাইলে এখন এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট করে আমি চাইলে ডেমো অ্যাকাউন্ট করতে পারবো। আচ্ছা আচ্ছা ডেমো অ্যাকাউন্ট কিভাবে করতে হয় সেটা আমি এর এর আগে আপনাদেরকে দেখাই দিছি। আমি আবার এখানে কমপ্লিট নাওতে ক্লিক দিই, দেখেন কি আসতেছে, অলরেডি কি হয়ে গেছে, আমার এই অ্যাকাউন্টটা কি আছে, ভেরিফাই হয়ে গেছে। এখন রেসিডেন্স ভেরিফাইয়ের জন্য আমি চাইলে দিতে পারি। রেসিডেন্স ভেরিফাইয়ের জন্য আমার এখানে কি কি লাগবে এখানে দেওয়া আছে। যদিও আমি আপাতত বেসিক ভেরিফিকেশনটা আপনাকে দেখাই দিলাম। যদি আপনারা ফুল ভেরিফাই করতে চান তাহলে আপনাদেরকে এখানে আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট, মিনিমাম এক মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট এখানে আপনি যদি আপলোড করেন তাহলে আপনি ফুল ভেরিফিকেশন হয়ে যাবে, ঠিক আছে? তো যেহেতু আপনাদেরকে আমি ইউজার আইডি কিভাবে খুলবেন সেটা দেখাই দিলাম, এখন এই ইউজার আইডির আন্ডারে আপনি কিভাবে একটা নতুন অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনার এখানে আসছে open a new account, standard recommended, মানে তারা এখানে আপনাকে রিকমেন্ডেড করতেছে যে এখানে আপনি চাইলে সবচেয়ে কম ডিপোজিট করে কি করতে পারবেন, ট্রেড শুরু করতে পারবেন। এখানে আপনি কন্টিনিউতে ক্লিক দিবেন। এই যে এখানে আসছে আপনার রিয়েল না ডেমো। যেহেতু এর আগে আমি আপনাদেরকে ডেমো অ্যাকাউন্ট কিভাবে করবেন সেটা দেখাই দিছি, এখন রিয়েলটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? এখানে লেভারেজটা আপনি আপনার মতো করে সেট করে নিতে পারবেন। আপনি চাইলে একদম লোয়েস্ট সবচেয়ে যেটা কম সেটাও করতে পারবেন, আবার চাইলে সবচেয়ে হাইয়েস্ট যেটা সেটাও করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে আপনি কোন কারেন্সিতে আপনি এই এক্সনেক্সের সাথে লেনদেন করবেন সেটার ব্যাপারে এখানে লেখা আছে। আপনি চাইলে ইউএস ইউনাইটেড স্টেট বা ডলারে আপনি লেনদেন করতে পারবেন। অ্যাকাউন্ট টাইপ স্ট্যান্ডার্ড। এবার আমি এখানে একটা ট্রেডিং পাসওয়ার্ড দিয়ে দিব, ঠিক আছে? এটা একেবারে সেম, ডেমো আর হচ্ছে লাইভ অ্যাকাউন্ট সেম। তো আপনাদেরকে আগেই বলছি যে আপনারা কেউ যারা নতুন আছেন তারা কেউ মানে লাইভ অ্যাকাউন্টে যাবেন না, আপনারা ডেমো অ্যাকাউন্টেই প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আমি আমার এখানে যেহেতু আমার একটা লাইভ অ্যাকাউন্ট, আমি আপনাদেরকে পাসওয়ার্ডটা দেখাচ্ছি না, আমি একটা পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। হ্যাঁ, আমার এখানে অলরেডি আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এবার জাস্ট ক্রিয়েট এ অ্যাকাউন্টে আমি ক্লিক দিলাম, অ্যাকাউন্টটা এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার অলরেডি এখন এখানে দুইটা অ্যাকাউন্ট দেখাচ্ছে। আপনাদেরকে বলছিলাম যে ইউজার আইডিটা কি। ইউজার আইডিটা হচ্ছে এই যে আপনি যদি এখানে মেনুতে ক্লিক দেন, এখানে আমি যে জিমেইলটা দিয়ে অ্যাকাউন্টটা করলাম এটা হচ্ছে আমার ইউজার আইডি, ঠিক আছে? এখন এই ইউজার আইডির আন্ডারে আমার এই যে এখানে লেখা আছে my account, এই মাই অ্যাকাউন্টে যখন আমি ক্লিক দিছি, যে এখানে আমার একাধিক অ্যাকাউন্ট থাকতে পারে, যেমন এটা একটা অ্যাকাউন্ট, এটা আরেকটা অ্যাকাউন্ট। আমি যদি এইভাবে চাই এখানে এইভাবে আমি যদি চাই একটা, এটা দুইটা, আর এখানে আমি ওপেন এ নিউ অ্যাকাউন্টে ক্লিক দিয়ে আপনি এখানে চাইলে দশটা অ্যাকাউন্ট করতে পারবো, ঠিক আছে। তার মানে এগুলো হচ্ছে আমার ট্রেডিং অ্যাকাউন্ট, আর এই ট্রেডিং অ্যাকাউন্টগুলো হচ্ছে আমার এই ইউজার আইডির আন্ডারে, ঠিক আছে, ওকে। এবং এইভাবে আমি চাইলে এই যে এখানে দেখতেছেন যে আমার এই অ্যাকাউন্টে কি আছে, ডেমো অ্যাকাউন্ট অলরেডি একটা কি আছে, অটো সেট হওয়া আছে। আপনাদেরকে বলছিলাম যে ইউজার আইডি করার সময় একটা অটো অ্যাকাউন্ট হয়ে যায়, ঠিক আছে। এই যে এখানে দেওয়া আছে, এটা দশ হাজার ডলারের, এটা ডেমো লেখাই আছে। আপনারা অলরেডি বুঝে গেছেন যে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে এবং এই অ্যাকাউন্টটা কিভাবে আপনি আবার এক এমটি ফাইভে নিয়ে ওপেন করবেন বা এমটি ফাইভে কীভাবে ওপেন করবেন সেটা আমার ওই যে ডেমোতে সেম যেভাবে দেওয়া আছে, অ্যাকাউন্ট ইনফরমেশনে গিয়ে আপনারা কি করে ফেলবেন, সেটা এমটি ফাইভে লগ ইন করে ফেলবেন। আশা করছি অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে, বিশেষ করে এক্সনেক্সের অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে আপনাদের আর কোনো জটিলতা বা আপনাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরেও যদি হয়, আমি তো আপনাদের সাথে যে কোনো সময় আপনাদের প্রবলেম সলভ করার জন্য আছি। আপনারা আমাকে ভয়েস পাঠাবেন। অনেকে আছেন আপনারা আমাকে ফোন দিয়ে দেন, ডাইরেক্ট কল দিয়ে দেন। সবচেয়ে ভালো হয় আপনারা যদি আমাকে একটু ভয়েস দেন, আমি আমার হাতের কাজটা শেষ করে আপনাকে হয় ফোন দিতে পারি, আর না হয় আপনাকে আমি আবার আপনার মেসেজের রিপ্লাই দিতে পারি, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও কিভাবে আমরা ডিপোজিট এবং উইথড্র করব।